আইফোন গোপনে নারীদের সর্বনাশ করছে। বিশ্বসেরা প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপল নির্মিত স্মার্টফোন আইফোন নিয়ে সবার আকর্ষণই আকাশচুম্বী। স্মার্টফোনের বাজারে সবচেয়ে দামি এই ফোন। অনেকেই আইফোন কিনে আভিজাত্যের গর্ব করে, কিন্তু এই আইফোন যে গোপনে গোপনে নারীদের সর্বনাশ করছে তা হয়তো অনেকেই জানেন না। এবার জেনে নিন গোপন কথা। অনেক নারী খোলামেলা পোশাকে আইফোনে ছবি তুলে তা সেভ করে রাখেন। সেখান থেকে কিছু ছবি আলাদা করে ভিন্ন একটি ফোল্ডারে সংরক্ষণ করা হচ্ছে আইফোনের ফটো অ্যাপে, আর সেখানে নারীবক্ষের ছবিগুলোই সংরক্ষিত হচ্ছে। একজন টুইটার ব্যবহারকারীর এক টুইটে টনক নড়েছে নারীদের। তিনি লিখেছে, সব মেয়েরা সাবধান, আপনাদের ফটোসে গিয়ে ব্রাসিয়েরে লিখে সার্চ দিন, সেখানে সব নারীদের বুকের ছবি আলাদা করে রাখছে আইফোন। প্রথমে এই টুইটটি রহস্য তৈরি করলেও তা পরিষ্কার হয়ে উঠেছে শিগগিরই। টুইট হয়েছে বারো হাজার বার অল্প সময়ের মধ্যেই। মেয়েদের ভ্রূকুঞ্চিত হচ্ছে। আরেক টুইটার ব্যবহারকারী লিখেছেন, আইফোনের ফটো অ্যালবামে ব্রাসিয়েরে লিখে সার্চ দিলে অন্য একটি ফোল্ডারে আপনাকে নেওয়া হবে, আর সেখানে বাছাই করা হবে সংরক্ষিত রয়েছেন। এটা আমাকে ভয় পাইয়ে দিয়েছে। আরেকজন লিখেছেন, আইফোনের একটি কাজ কীভাবে বন্ধ করা যায়? নিজেদের আইফোন এক ঘটনার স্ক্রিনশটগুলো শেয়ার করেছেন অনেকে। আসলে যে নারীরা আবেদনময়ী ছবি তুলছেন নিজেদের আইফোনে, ফটো অ্যাপটি সেখান থেকে বিশেষ করে নারী বক্ষের ছবিগুলো আলাদা করে ভিন্ন একটি ফোল্ডারে রাখছে। মনে হচ্ছে নারীদের বুকের ছবিগুলো আলাদা করে সংরক্ষণ করা হচ্ছে এবং যে কেউ এগুলো নির্দিষ্ট একটি ফোল্ডারে গিয়ে দেখতে পারবেন। আইফোনদের বিভিন্ন অংশ শনাক্ত করতে সক্ষম, আর সেই প্রযুক্তি এখন নারী বক্ষের দিকেই নজর দিয়েছে বলে আশঙ্কা করছে সবাই। নিত্য নতুন এসব তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন।